বেগুন করে উঠে ফেলবো।
হ্যাঁ মা, সব উঠাই ফেলো।
আজকে তো করার কোনো কাজ নাই, আছে লাগবে করাই।
হুম হুম লাগবে তো। আমার তুমি ওই যে গোসলখানার থেকে এই যে বড় এই যে ডিশটাই করে মাংসটা উঠিয়ে নিয়ে আসো তো, আইনি এই জায়গায় রাইখে দাও, আমি ই করবা না। এই তো বন্ধুরা রান্না করতে চলে এসেছি। এপাশে ভাজি বসাবো আর এপাশে হচ্ছে রুই মাছ বসাবো। রুই মাছ ভাই আর বেগুন ভাইজে ভুনা করবো আর ভাজি রান্না করব। এই হচ্ছে আমাদের রান্না। আর মেহমান আসছে, ছোট আম্মু ছোট আব্বু, এদের জন্য গরুর গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব। এই হচ্ছে আজকে আমাদের রান্না। কিন্তু বিরিয়ানিটা আলাদা করে ভিডিও বানাবো। এই তো দেখতে থাকুন। হ্যাঁ আমার রসুন আর পেঁয়াজ দিয়ে দাও পাশে। এই তো এখানে ছোট আম্মু আর আমি দুইজন।
হয়েছে
ছোট আম্মুর হেল্পিং হ্যান্ড আমি, আমার হেল্পিং হ্যান্ড ছোট আম্মু।
হয়েছে।
হ্যাঁ হয়েছে। না এটা তুমি নাড়ো, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। আম্মু এই যে এটা ই নিয়ে আসো তো, ওই যে ঢাকনাটা ঢাইকে দেখ যাতে তেল না ফুটে, এটা তো পুড়ে যাবো না। দা হয়েছে দেখ।
এই ভাজিটা হচ্ছে লাউ লাউ ভাজি আর লাউ আর হচ্ছে টমেটো, কাঁচা টমেটো কুচিয়ে একবারে আর কি ভাজিটা বসিয়েছি। আম্মু ঢেকে দাও।
কি কাজ করতেছো?
এই তো রুই মাছের জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো চলছে রান্না বান্না। এই তো বন্ধুরা, আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রান্না। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রান্না বান্নার ভিডিও, মা ও মেয়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।